মাদ্রাসার টাকা নাকি হারিয়ে গেছে। আশ্চর্য দুনিয়া, টাকা কোনোদিন হারিয়ে যায় না, আপনার ক্যাশিয়ার খেয়ে নিয়েছে। হ্যাঁ, মসজিদের ক্যাশিয়ার বলছে টাকা হারিয়ে গেছে। আর আশ্চর্য, মসজিদের টাকা হারায়নি, ওই ক্যাশিয়ার সাহেব প্রত্যেকদিন মাছ কিনে নিয়ে গেছে টাকা দিয়ে, তাই টাকা কমেছে। কথা বুঝতে পারেননি? ও মাংস তো নিবেই গো, মাছও কিনে, তাই টাকা কমেছে। তারপরে শেষে যখন হিসাব দিতে পারে, তখন বলছে 20,000 টাকা হারিয়ে গেছে। তো এদেরকে যদি দায়িত্বে রাখেন, তো মসজিদের টাকা কেন, মাদ্রাসা টাকা কেন, একদিন আপনার মাদ্রাসাকে বিক্রি করে দেবে, এতে কোনো সন্দেহ নেই। কথা বুঝতে পারেননি? কথা বুঝতে পারেন? আল্লাহ আল্লাহর কসম, আল্লাহ আল্লাহর কসম, আল্লাহ আল্লাহর কসম। ওই যে আমার ওখানে একটা বন্ধু বসে আছে, আমরা রমজান মাসে প্রোগ্রামে গিয়েছিলাম ওই মালদা হরিশ্চন্দ্রপুর বলে একটা গ্রাম, চেনেন? হরিশ্চন্দ্রপুরে ওর এত স্বভাব খারাপের খারাপ, ওই গ্রামের লোক প্রায় সব অশিক্ষিত, মানে লেখাপড়া জানে না, লেখাপড়া জানে না। তার কারণে একটা লোককে দায়িত্ব দিয়েছিল যে আপনি মাদ্রাসা চালাবেন, মসজিদ চালাবেন। ওই এক পর্যায়ে করেছে কি, মসজিদ মাদ্রাসা জায়গাকে তার ছেলের নামেতে নিজের নামে রেজিস্ট্রি করে নিয়েছে। আল্লাহ আল্লাহর কসম, আব্দুল করিমের কথা যদি বিশ্বাস না হয়, এখন পর্যন্ত আব্দুল করিম তাদের নাম্বারকে মানে সঞ্চিত রেখেছেন, নিজের কাছে রেখেছেন। কেন? এগুলো তো আবার আহলে হাদিস এলাকা, তাই না? এগুলো আবার আহলে হাদিস এলাকা। আহলে হাদিস ভাইরা প্রমাণ ছাড়া কথা বিশ্বাস করে না, তাই না? এই খুশুসিয়তটা যে কত আমি ভালোবাসি আহলে হাদিস ভাইদের। আমি নিজেও আহলে হাদিস, আমি নিজেও সলফে সালেহিনদের মানহাজকে অনুসরণ করি। এই আকীদাটা যে কত ভালো লাগে আমাকে, আমি আপনাকে কোন বাক্য দিয়ে বুঝাবো? সম্মানিত দিনী ভাই, এই যে মাদ্রাসার টাকা হারালো, মাদ্রাসার জায়গা হারিয়ে যাচ্ছে, আপনারা কি মনে করেছেন ওই হিন্দুরা চুরি করতে এসেছিল? খ্রিস্টানরা এসেছিল ফিলিস্তিন থেকে? ফিলিস্তিন থেকে, ওই ইসরায়েল থেকে ইহুদিরা এসেছিল? না, তারা তো আসেনি, তারা আসবে না। এই গ্রামের যারা দায়িত্বশীল তারাই চুরি করেছে, এই গ্রামের যারা দায়িত্বশীল তারাই চুরি করেছে। এমনি আমার নবী বললেন, লা তাকুমুস সাআত, এই আদমের ছেলে মেয়ে শোনো, কিয়ামত ততদিন পর্যন্ত হবে না, কিয়ামত ততদিন পর্যন্ত হবে না, এই পৃথিবী, এই সূর্য, এই চন্দ্র, এই তারা ততদিন পর্যন্ত ধ্বংস হয়ে খসে খসে মাটিতে পড়বে না, যতদিন পর্যন্ত অশিক্ষিত বাচ্চা অশিক্ষিত, অশিক্ষিত ছেলে অশিক্ষিত নেতৃত্ব সমাজে না দিচ্ছে, ততদিন পর্যন্ত কিয়ামত হবে না।